আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই যে বর্তমান সময়টা, এই বর্তমান সময়টা হচ্ছে একটা কিন্তু শিক্ষিত সময়, শিক্ষিত যুগ। অথচ কিন্তু দেখবেন যে আমাদের এই বর্তমান সমাজে এখনও এত মূর্খ মানুষ আছে যা যে যারা অন্ধবাস অন্ধবিশ্বাস নিয়ে চলে, এরকম মানুষ কিন্তু অনেকে এখনও এই বর্তমান যুগে আছে। এই শিক্ষিত সমাজ তবুও কিন্তু আছে। যে তারা কী কারণে এরকম হচ্ছে, তারা কোনো একটা জিনিস নিয়ে তারা মানে কোনো রিসার্চ করে না যে এটা জিনিসটা সত্য না মিথ্যা, এই জিনিসটা সম্পর্কে তাদের কোনো যায় আসে না। এই যে পৃথিবীর বুকে দেখবেন যে সবচেয়ে দামি সম্পর্ক যেমন হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কিন্তু কম বেশি সবাই আমরা জানি যে পৃথিবীর বুকে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা রয়েছে সেটা হচ্ছে একটা খুব দামি সম্পর্ক। আর অথচ দেখবেন যে এই বর্তমান সময়টাতে বর্তমান সময়টাতে অনেক পরিবারে এরকম দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, কিছুদিন পরে সমস্যা হচ্ছে, ঝগড়া হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা নিয়ে ভেঙে যাচ্ছে। এগুলো কিসের জন্য হচ্ছে? এগুলো হচ্ছে এই যে বিভিন্ন রকম অন্ধবিশ্বাস ঢুকে গেছে, বিভিন্ন রকম বেদাত শিরেক, এইসব কারণে এরকম হচ্ছে। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছে পরিবারগুলি। এই যে দেখবেন যে এই যে ভাদ্র মাস পড়েছে, এই ভাদ্র মাসে দেখবেন যে তারা একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও তারা এই ভাদ্র মাসে তারা মেয়েকে বিয়ে দিয়ে তারা আবার বাড়িতে নিয়ে আসতেছে। ওরা বলতেছে যে এই ভাদ্র মাসে স্বামী স্ত্রী একসাথে দেখা করাটা উচিত নয়। এগুলি আপনি কোথায় পেলেন? এগুলো এগুলো কোথায়, কোনো হাদিসে পেয়েছেন নাকি না কোরআনে পেয়েছেন এগুলো? এই সমস্ত এগুলো হচ্ছে একদম কুসংস্কার, অন্ধবিশ্বাস। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এগুলো জিনিস আমাদের রিসার্চ করতে হবে যে এটা জিনিসটা অরিজিনালের সত্য না মিথ্যা। এইসব জিনিস আমরা কিন্তু চিন্তা করি না। কিন্তু এটাতে দেখবেন, আমি যেমন সেদিন একটা শুনলাম, এক জায়গায় শুনেছি যে তারা মেয়েকে ছেলের বাড়ি থেকে মানে বিয়ে দিয়েছে, মেয়েকে জামাইয়ের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে। এবার জামাইকে তার শ্বশুর বলে দিয়েছে যে মেয়েকে ফোন করাও চলবে না, মানে ভাদ্র মাসে মানে কথা বলাও চলবে না, এরকম করে বলছে। তাহলে দেখেন, তাহলে এই যে এই মানুষটা তাহলে কত বড় অন্ধবিশ্বাসের মধ্যে ডুবে আছে। তাহলে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এসব এসব আপনি এগুলো কোথায় পেলেন? এই যে ভাদ্র মাসে আপনার মেয়েকে নিয়ে আসতে হবে ভাদর কাটানি, তারপরে আবার এই যে একটা বিষয় হচ্ছে আবার সাত খাওয়া, আটরা ঘোরাঘুরি, এসব নিয়ম এগুলো হচ্ছে একেবারে ফালতু নিয়ম। এগুলো কোনো কোরআন বা হাদিসে এগুলো নেই। এগুলো হচ্ছে মানুষের নিয়ম, বানানো নিয়ম। এগুলো নিয়ে যারা চলবে তাদের পরিবারগুলি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তার কারণ হচ্ছে আল্লাহর রহমত আসবে না। আল্লাহর রাসূল যে যেগুলো সম্পর্কে বলেছেন সেগুলো করুন। আল্লাহর রাসূলকে বাদ দিয়ে আপনারা নিজের থেকে নিয়ম বানিয়ে সেই নিয়মগুলি যদি মানে চলমান করেন একটা সংসারে, তাহলে আর কি করে ওই সংসার সুখী হবে?
আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক, এসব বিভ্রান্তি থেকে যেন আমরা বিরত থাকতে পারি। এসব হচ্ছে অন্ধবিশ্বাস। আবার দেখবেন এখনও এখনও অনেক মানুষ আছে যে তারা জমক কোলা খায় না, জমক কোনো জিনিস যদি থাকে তাহলে সেগুলো খায় না, ওগুলো খালে এটা ওটা মনে করে। এগুলো হচ্ছে অন্ধবিশ্বাস। এসব অন্ধবিশ্বাস শিরেক থেকে এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিক বুঝ দান করুক, সকলেই বলি আমিন।